মাগুরা শ্রীপুরে বাহাত্তর জন খুচরা সার বিক্রেতা বুধবার সকালে তাদের টি ও লাইসেন্স বহাল রাখার দাবিতে উপজেলা পরিষদের সামনে মানববন্ধনের কর্মসূচি পালন করেছে। এই মানববন্ধনে অংশ নেওয়া খুচরা সার বিক্রেতা ও অ্যাসোসিয়েশনের শ্রীপুর উপজেলার আহ্বায়ক কাজী মফিজুল ইসলাম সহ আরও বক্তারা বলেন, দুই হাজার নয় সালের নীতিমালা অনুযায়ী তাদের খুচরা সার বিক্রয়ের অনুমতি ও অনুমোদনে টিও লাইসেন্স দেওয়া হয়, কিন্তু দুই হাজার পঁচিশ সালের নীতিমালার পূর্বের টিও লাইসেন্স বাতিল করে আগামী দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ মার্চের পর নতুন ডিলার নিয়োগের খসড়া নীতিমালা অনুমোদন দেওয়া হয়। সে অনুমোদন স্থগিত করে দুই হাজার নয় সালের নীতিমালা বহাল রাখার দাবিতে বর্তমান সরকারের নিকট জোর দাবি জানায় খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন শ্রীপুর উপজেলা শাখা। মানববন্ধন শেষে শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জির নিকট তারা একটি স্মারকলিপি প্রদান করেন।
আমরা সাব ডিলারগণ আমরা এই কারণে সমবেত হয়েছি, সরকার নতুন একটা নীতিমালা দিয়েছে, যে নীতিমালায় আমরা বাদ যে নতুন করে তিনজন ডিলার নিয়োগ দেওয়া হবে, সেই ডিলার দুজন করে লোক তাদের নিজস্ব লোক থাকবে। তো সেই নীতিমালায় আমরা বাদ পড়ে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এই সারের সাথে, সার ব্যবস্থাপনার সাথে জড়িত।
সরকার বারোই নভেম্বর দু হাজার পঁচিশের যে নীতিমালা করছে, এই নীতিমালায় আমরা সারা বাংলাদেশের যে পঁয়তাল্লিশ হাজার কিও লাইসেন্সধারী ব্যবসায়ী আছি, এটা এই এই ছাব্বিশ সালের মার্চ মাস থেকে বাতিল করবে। কিন্তু আমরা দীর্ঘদিন এই দুই যুগ ধরে আমাদের এই ব্যবসা চলতেছে, আমরা একদম তীব্র।
আমাদের মাধ্যমেই হচ্ছে। আমি বলবো, আমরা চাই যে নতুন ডিলার না দিয়ে আমাদের মাধ্যমে সমস্ত সার বিতরণ করা হোক, বিসিআইসি এবং বিএডিসি ডিলারশিপ। তাহলে কৃষকের উপকার, জনগণের উপকার, দেশের মঙ্গল।
রিপোর্ট বিকাশ বাছার, NAN TV, Magura.